এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের চাড়ালখালি চন্দনপুরের ঐতিহ্য হরিমেলা। তার
দুশো বছরের হরিমেলা চাড়ালখালি চন্দনপুরের বাংলাদেশের সাতক্ষীরা জেলার নৌকাঠি গ্রামের উত্তর পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের চাড়ালখালি হরিমেলার প্রস্তুতি পর্ব তুঙ্গে। এই মেলার সাত দিন ধরেই চলবে চাল। বহু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষের ঢল নামে এই মেলাতে। প্রায় দুশো বছরের প্রাচীন এই চাড়ালখালি চন্দনপুরের হরিমেলা। এই মেলায় প্রায় দুই হাজারের বেশি দোকানদার আসে। হিমেলের বিশেষ আকর্ষণ নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন জিনিস। মেলার বিভিন্ন প্রান্তে প্রান্তে ঘুরে দেখেন গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা। তিনি বলেন, প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বৃহত্তর এই হরিমেলা। কথায় আছে একটি গাছ একটি প্রাণ। এই মেলার এক প্রান্তে রয়েছে তেঁতুল গাছ। দীর্ঘদিনের এই তেঁতুল গাছ তা প্রায় দুশো বছরের প্রাচীন। সেই অবিশ্বাস্য তেঁতুল গাছ ঘিরেই এই পুজোর মূল আয়োজন। তেঁতুল কাঁচা অবস্থাতেই থাকে। বহু ভক্তরা এসে এই তেঁতুল গাছে মালা ঘুনছে দিয়ে পুজো করে তারা।
এই মেলা চাড়ালখালি চন্দনপুর হরিমেলা আটশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। সেখান থেকে অদ্যাবধি মেলার যে সমস্ত লোকজন এখানে উপস্থিত হয় তাদের থাকা বন্দোবস্ত আছে, মেডিসিন, জলেরও বন্দোবস্ত আছে, রাস্তাঘাট পরিবহন ব্যবস্থা এবং সবচেয়ে যেটা না বললে নয়, এই মেলার জন্যে আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক মাননীয় দেবেশ মণ্ডল মহাশয় উনি রাস্তাঘাটে যাতে মানুষ আসতে পারে তারও একটা বন্দোবস্ত করেছেন। এই মেলার যে মন্দির আছে সেই মন্দিরে আছে হাইমাস লাইটের ব্যবস্থা করেছেন, যাতে মানুষ কোনো রকমভাবে মেলার যারা দর্শনার্থী আসে তাদের যেন বিন্দুমাত্র যাতে অসুবিধা না হয় তারও সম্পূর্ণভাবে প্রচেষ্টা করেছেন এবং সেটা বন্দোবস্তও করেছেন। এবং সুরক্ষার জন্যে করার সময় হলো উদ্বোধন করতে পারবে।
হয়েছে সব থেকে ব্যাপার কি জানেন তো, দুঃখের বিষয় আমাদের সেন্ট্রাল হিট থেকে সন্দেশখালী আমাদের মেম্বারই করে দিই।
আচ্ছা, মেম্বার আছে কেন প্রধান যে আছে সেইটা
না, হ্যাঁ আপনি আছেন।
এখানে পৌঁছাইছি, এখানকার জনপ্রতিনিধির কাছে কিছু জেনে নেব। বলছি, এখনকার আপনাদের কাজ কোন কোন কাজ তুলে ধরছেন?
আমরা মেডিকেল টিম, জলদান শিবির, রাস্তা এবং যে সমস্ত দোকানপাট আসবে সেই সমস্ত দোকানপাটের ভালোভাবে যারা বসতে পারে এবং সাধারণ মানুষ যারা ভালোভাবে মানে থাকতে পারে, রাত্রে রাত্রিযাপন করতে পারে। এবং মন্দিরের সংস্কার চলছে। ইতিপূর্বে আমাদের বিধানসভার বিধায়ক মাননীয় দেবেশ মণ্ডলের প্রচেষ্টায় এবং সাহেবখালী গ্রাম পঞ্চায়েত পক্ষ থেকে আমরা এই মন্দির নবনির্মাণ নির্মাণের কাজে ব্রতী হয়েছি। এবং আগামী এই মেলা প্রায় দ্বিশত বর্ষ দুশো বছর ধরে পদার্পণ করেছে।
কত বছর হলো এই নূতন নূতন কি তুলে ধরছেন এখানে আজ এবছর?
এখানে সিসি সিসিটিভি আমার আছে, পুলিশ প্রশাসন, মেডিকেল টিম, জলদান শিবির এবং অন্যান্য যে সমস্ত বন্দোবস্ত আছে সবটাই আমরা এখানে তুলে ধরছি।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, এই মেলার সম্পাদক এবং আমি সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমার এই মেলায় দু হাজারের মতো দোকান উপস্থিত হয়েছে।
কোন কোন দোকান বসে আর কেমন মেলা বসে?
মেলায় দোকান বলতে সমস্ত রকমের যে সমস্ত আইটেম থাকে সমস্ত আইটেম এই মেলায় থাকে। এবং শুধু তাই নয়, এই মেলায় নাগরদোলা থাকবে, জিমনাস্টিক আছে, ম্যাজিশিয়ান আছে এবং আপনার যে সমস্ত বাচ্চাদের যে সমস্ত রিক্রিয়েশন বিনোদনের যে সমস্ত জিনিসপত্র থাকার দরকার আইটেমগুলো সবটাই আছে। যাত্রা, নাটক, থিয়েটার সবটাই আছে।
কদিনই মেলা হবে এখানে?
এই মেলা সাত দিনের মেলা হবে।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, সম্পাদক, এই মেলার সম্পাদক এবং সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের।
সে আমাদের হরি মন্দিরটা এপারে যেখানে উপস্থিত আছে তার অপর পারে বাংলাদেশ পার, এটা হচ্ছে গিয়ে সাতক্ষীরা জেলা এবং গ্রামটা হচ্ছে নৈকাঠি, পাশে হচ্ছে গিয়ে কুলতলি। চাড়ালখালি চন্দনপুর ঐতিহাসিক হরি মেলা। এখানে অখণ্ড ভারতবর্ষ, তখন ইংরেজ শাসন। আঠারোশো একত্রিশ সালে মেলা প্রতিষ্ঠিত হয়। জমিদার যখন।